আমার পাশে যে বোনটার হাত দেখতে পাচ্ছেন, এই যে বসে আছে, কোন ক্লাসে পড়ো বোন তুমি?
Inter second year.
Inter second ইয়ারে পড়ে। অনেক রূপসী মানুষ আর অনেক লাজুক টাইপের মানুষ। আমার বোনকে আমি দিয়েছিলাম ক্যালকেরিয়া ফস দিয়েছিলাম। ওর কি সমস্যা ছিল? মুখে ব্রণ ছিল। কি মামি কি সমস্যা ছিল আমার বোনের?
মুখে ব্রণ ছিল।
মুখে ব্রণ ছিল।
জি।
তো ওষুধ খাওয়ার পরে কি পুরো সেরে গেছিল?
পুরো সেরে গেছিল।
কিন্তু বন্ধুরা একটা দুর্ভাগ্যক্রমে আমার বোন এই দুই নম্বর এই মেডিসিন এখনও রয়েছে, এবং আপনার এই যে তিন নাম্বার বোতল, মানে দেড় মাসের ওষুধ দিয়েছিলাম, এটা ফুল রয়েছে, ভাঙে নাই। আর এখানে দিয়েছিলাম পিটিআরএস বা পিএলসি দিয়েছিলাম, এটা শেষ করেছে, রাত্রেবেলা খেতে হতো। আর এক নাম্বার বোতলটা সম্পূর্ণ শেষ করেছে। তো ওই দুই নাম্বার খাওয়ার পরে মানে কি সমস্যা দেখা দিয়েছিল? একটু সমস্যা বাড়ছিল
সমস্যা বাড়ছিল, একটু বাড়ছিল।
বাড়ছিল। আচ্ছা, বাড়ার পরে আমার মামি বলছিলাম যে আমাকে ফোন দিয়েছিল, বাবা কি করো? আমি বললাম যে মামি বন্ধ করে দেন, কিন্তু মামি বন্ধই রাখছে, ওষুধ আর চালু করে নাই। আমি বলছিলাম তিন দিন পরে যোগাযোগ করবেন, কিন্তু মামি আর যোগাযোগ করে নাই। তো যোগাযোগ না করার কারণে আমার বোনের এই মুখের ব্রণ একশো একশো পার্সেন্ট সেরে গেছে, মানে এক বোতল খাওয়াতে সেরে গেছে। কিন্তু এখন আইছেন কেন মামি?
এখন হয়তো আবার মুখে একটু দেখা দিচ্ছে, আবার ওই যে হাতে চুলকানি।
আবার মুখে একটু দেখা দিচ্ছে। হাতে কোথায় দেখা দিছে? এটা আমি বন্ধুরা কাছ থেকে দেখাচ্ছি। তো আমার এই বোনের কি কি সমস্যা আগে ছিল এবং এখন দেখাচ্ছি। এখন হাতে এই যে চুলকানি নাকি, এই চুলকানি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, হাতে আমার বোনের একটু চুলকানি দেখা যাচ্ছে এবং আর হলো মুখে একটু ব্রণ।
হ্যাঁ, হাতে চুলকানি,
আমি ওর মুখটা দেখাচ্ছি না, মুখে ব্রণটা একটু একটু আবার দেখা দিচ্ছে, বাড়ছে মানে আবার দেখা দিচ্ছে।
মুখে একটু ব্রণ বাড়ছে। জি, একটু দেখা দিচ্ছে।
তার মানে আপনাদের কথা হচ্ছে এই ব্রণ একশোতে একশো পার্সেন্ট সেরে গেছিল, একবার সেরে গেছিল, কিন্তু আবার এই যে কয়দিন ধরে দেখতেছেন হালকা দেখা দেয়, এই জন্য আবার আসছেন।
একেবারে সেরে গেছিল, একেবারেই সেরে গেছিল। একটু হালকা দেখা দিচ্ছে। জি।
তো আপনাদের এই ভিডিওটা এখন যারা দেখতেছে এবং জনসাধারণ যারা দেখবে পরবর্তীতে, তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে মামি?
না না, কোনো সমস্যা।
ঠিক আছে মামি, আপনাদের ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তো আমি কি ওষুধ দিয়েছিলাম আমার এই বোনের ব্রণের জন্য? এই যে মেডিসিনগুলো দিয়েছিলাম বন্ধুরা, একটাই মেডিসিন, হয়তো বোতল অনেকগুলো দেখে আপনারা বলবেন না অনেকগুলো মেডিসিন দিয়েছি। এই ক্যালকেরিয়া ফসেরই একটা মেডিসিনেরই আমি ভিন্ন ভিন্ন পাওয়ার এক এক সময় খেতে দিই। বোন তুমি এক নম্বর কি প্রতিদিন সকালে বাসি পেটে, তাই তো? এই এক নম্বর শেষ হয়ে গেলে কি দুই নম্বর, তাই তো?
জি জি।
আর তারপরে কত নম্বর? তিন নম্বর।
তিন নম্বর।
আর এই পিটিআরএসটা রাত্রে, তাই তো?
জি জি।
এভাবেই তো খেয়েছো। বলো তো বোন তুমি কীভাবে খেয়েছো একটু বলো তো বোন, জোরে জোরে বলো কীভাবে খেয়েছো বলো, খেয়েছো বলো।
এক নম্বর, এক গ্লাস পানির ভিতরে এক মুটকি ওষুধ দিছি, গোল গোলায়ে এক মুঠ খাইছি।
আচ্ছা, দেওয়ার পরে এক মুটকি খাইছো আর বাকিটা ফেলে দিছো।
জি জি, ফেলে দিছি।
প্রতিদিন কখন খাইছো? সকালে।
সকালে। জি।
আর এই যে পিটিআরএসটা কখন খাইছো? রাত্রে।
রাতে খাইছি। জি, রাত।
রাত্রে প্রতিদিন। এই হলো মেডিসিন, মানে এক বোতল শেষ হলে আর এক বোতল, এই তো?
জি জি।
নাকি এই সবকটা বোতল একবারে খাইছো?
না না, একটা শেষে
একটা শেষ হলে একটা, কিন্তু তোমার এক বোতলটা এক নম্বরটা পুরোটা শেষ করছো এবং দুই নম্বরটা একটু ভাঙার পরে সমস্যা দেখার পরে একটু সমস্যা দেখা দিছে, এজন্য তুমি আমাকে কি বলছো, ফোন দিছিলে। আমি বললাম ওষুধ তিন দিন বন্ধ করে আবার ফোন দিও, কিন্তু ফোন আর দাও না, ওষুধ বন্ধ হয়ে দিছে। তো এই ওষুধ খাতে তোমার সমস্যা পুরোপুরি সেরে গেছে, কিন্তু সমস্যা আবার একটু দেখা দিচ্ছে, হাতের চুলকানিটা আর হলো মুখে ব্রণ আবার উঠতেছে, এই জন্য আবার আসছে, তাই তো বোন?
জি, পুরোপুরি সেরে গেছে। দেখা দিছি। জি জি।
ঠিক আছে, ওষুধ গ্যাপ দেবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। মামি ওষুধ যেন গ্যাপ না দেয় মা, আমার বোনের ওষুধ গ্যাপ দেবেন না, কারণ এই আমার বোন ছিল একবার ছোটো ছোটো বয়স, তাই তো?
আচ্ছা ঠিক আছে। জি।
একবার ছোটোকালে এসেছিলো। এই যে আমার যে মামা, এই যে মামা, দেখি মামা তাকান, এই যে আমার মামা, এই মামার মাকে আমি দেখেছিলাম, তখন ওর মা কোন ক্লাসে পড়ে মামি?
একটু তাকাও, ওইদিক তাকাও। নাইনে পড়ে।
তখন নবম শ্রেণীতে পড়তো এর মা। আর আমার এই যে বোনটাকে দেখাচ্ছি না, এই বোন কোন ক্লাসে? একবার ছোট ছোট ছিল।
হ্যাঁ, ও তো ছোট ছিল।
আপনারা বন্ধুরা এই কেসটি দেখেছেন, অনেকেই জানতে চাইছেন স্যার এই মেডিসিনে এই এই মেডিসিনে এই রোগ ভালো হয় কি না। আসলে দেখুন, আমাদের ক্লাসিক্যাল ওয়েতে আমাদের শুধু রোগের ট্রিটমেন্ট করে না, আমাদের রোগীর ট্রিটমেন্ট করে। তো আমি আমার বোনকে তখন দিয়েছিলাম ক্যালকেরিয়া ফস, এখনও দিলাম আজকে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ক্যালকেরিয়া ফস চার এবং পাঁচ। এই যে বন্ধুরা zero by four, zero by five, আর এই যে ওর জিরো বাই থ্রি ছিল, এই জন্য এটা বোন আগে শুরু করবা, ঠিক আছে? তুমি কি করবা, এটা আগে আগে শুরু করবা তিন নাম্বারটা, এরপরে চার নাম্বার, তারপর পাঁচ নাম্বার, ঠিক আছে? আর রাত্রেবেলা পিটি আছে যেভাবে খাচ্ছে সেভাবে, ঠিক আছে বোন? তুমি ওষুধ খেয়ে খুশি তো?
জি, ওষুধ।
আচ্ছা, আমরা একটু জিজ্ঞাসা করি ওর কী কী সমস্যা ছিল, আপনারা আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বোন তোমার তো প্রচুর আকারে টয়লেট মনে করো কষা ছিল এবং তিন দিন চার দিন পর পর টয়লেট হতো, এখন কি ঠিক মতো হচ্ছে বোন?
জি, ঠিক মতো হয়ে গেছে।
এখন কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা
আচ্ছা, এখনও টয়লেট ঠিক আছে। এবং তোমার টয়লেট এত শক্ত ছিল যে তোমার দাঁড়া দাঁড়া মানে দাঁড়াইতে আবার বসতে তারপর টয়লেট হতো, এত কষ্ট হতো। এখন কি ওর দাঁড়ানো এবং বসা লাগে?
না, এখন আর লাগে
লাগে না তো বন্ধুরা? ও দাঁড়াতো এবং উঠে, মানে টয়লেট হতো না বেধায় টয়লেটে যে একবার দাঁড়াতো আবার বসতো, দাঁড়াতো একবার বসতো, টয়লেট হতো না, কিন্তু এখন টয়লেট ক্লিয়ার বোন।
জি, ক্লিয়ার।
এবং ওর বারো মাস কাল ঠান্ডা সর্দি লাগিয়ে থাকতো, সেটা কি কমছে বোন এখন?
জি, কমে গেছে।
অল্প ওষুধ খেয়ে কমেছে, যদি পুরোপুরি খেতে হয়তো আরও অনেক ভালো থাকতো। বোন তুমি একটা কথা বলেছিলে তোমার বারো মাস কালই তোমার এই পেটে ক্ষুধা হালকা লাগতো এবং ক্ষুধা মানে প্রচুর লাগতো, কিন্তু তুমি খাইতে পারতে না, আর অল্প কিছু খেলে ক্ষুধা মানে পেট ভরে যেত। এখন কি স্বাভাবিক খেতে পারো?
জি, স্বাভাবিক।
এই লক্ষণটি নাই তো বোন এখন আর?
না, এখন আর নেই।
আচ্ছা, এবং তুমি বলেছিলে যে তোমার মুখের ব্রণটা কখন বাড়তো, গোসল করার পরে কি হতো, লাল হতো না কি বলছো?
লাল হয়ে যেত গোসল করার পরে।
গোসল করার পরে প্রচণ্ড লাল হতো।
প্রচণ্ড লাল হয়ে যেত।
বন্ধুরা আমি ওকে দিয়েছিলাম, ও খুব নম্রভদ্র মানুষ এবং ওর হাত দেখে বুঝতেছেন ও খুব রূপসী, মানে অনেক সুন্দরী এবং নম্রভদ্র মানুষ, অনেক শিক্ষিত বিদগ্ধ জ্ঞানী মানুষ, যদি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়েও ভালো মানুষ। তো ওর আমি মেন একটা কথাকে ইন্ডিকেট করে দিয়েছিলাম, ও গোসল করার পরে ওর মুখে কী হতো বোন?
লাল।
লাল হয়ে যেত ব্রণ।
ব্রণগুলো একবারে লাল হয়ে যেত।
লাল হয়ে যেত, জি।
এই লক্ষণটিকে এই লক্ষণটি আমরা আপনারা বিবেচনা করে ক্যালকেরিয়া কার্ব দিতে পারেন, ক্যালকেরিয়া ফস দিতে পারেন এবং নেটটা মিউট দিতে পারেন, সালফার দিতে পারেন, অন্যান্য অনেক মেডিসিনগুলো বারবারিস রয়েছে, এই মেডিসিনগুলো দিতে পারেন। কিন্তু আমি প্রথমে আমার বোনকে ক্যালকেরিয়া ফস দিয়েছিলাম, তো তাতেই সে একশোতে একশো পার্সেন্ট সুস্থ হয়ে গেছিলো। কিন্তু এখন আবার প্রায় কয় মাস, আমি ষোলোই মার্চে আমার বোনকে ওষুধ দিয়েছিলাম, আর আজকে হচ্ছে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রায় সাত আট মাস পরে আমার বোন আবার এসেছে। তো বোন তোমার ঘাম ছিল প্রচণ্ড ঘাম, ঘামটা এখনও আছে তাই না?
জি, এখন আছে।
এখনও আছে। বন্ধুরা আপনারা কেসটি দেখে নেবেন, আমি এর লিঙ্ক দিয়ে দেবো। বোন তুমি আর একটা কথা বলেছিলে যে তোমার প্রচুর জ্বর হতো সব সময়, সে জ্বর কি এখন আর হয়?
না, এখন আর হয় না।
জ্বর সেরে গেছে? মামি আমার বোনের কি সে জ্বর আর আছে এখন?
জি, সেরে গেছে।
না, এখন জ্বর নেই।
জ্বর আর হয় না, আলহামদুলিল্লাহ।
না, না।
এবং বোন তুমি বলেছিলে যে তোমার পেটের ভিতরে গার্গলিং বার্গলিং সাউন্ড হতো, এখন কোনো সাউন্ড টাউন্ড হয়?
না, এখন আর সাউন্ড হয় না।
স্বাভাবিক হয়ে গেছে।
জি।
বন্ধুরা আমি লিখেছি এটা সেরে গেছে। আর একটা জিনিস ওর ইমপ্রুভ হয়েছে, সেটাও মামি আমার বোন ব্লাডের আগে প্রচণ্ড ব্যথা করতো এবং হাত পা ব্যথা করতো প্রচুর, এখন এটা কি কমছে?
জি, ব্যথা করতে। জি, জি ছিল। জি, এখন কমে গেছে।
আপনি কি আমার খুশি করতেছেন না সত্যি?
না না, সত্য কথাই বলতেছি।
সত্যি বন্ধুরা, রোগীর কাজ হলে রোগীরা মানে নির্দ্বিধায় তারা মনের উদ্দেশ্যে তারা কিন্তু সৎভাবে কথা বলে। তো বোন, তোমার যে ব্লাডের সময় কী হতো বলো তো বোন?
প্রচণ্ড ব্যথা হতো, পেট ব্যথা হতো, হাত পা ব্যথা করতো।
কোথায় ব্যথা হতো? পেট ব্যথা হতো, হাত পা ব্যথা করতো?
জি।
এখন সেটা কি কমছে?
জি, কমে গেছে।
আর আগে হলো ব্লাড হওয়ার আগের থেকে শুরু হতো এবং ব্লাড শেষ হওয়া পর্যন্ত ব্যথা করতো, আর এখন দুই দিন একদিন এরকম থাকে, তাই তো?
দুই দিন।
তাই বললে তো ঠিক আছে বোন।
জি জি।
বন্ধুরা, আপনারা এই কেসটি পুরো দেখে নেবেন। আমি সময় ব্যস্ততা পুরো কেসের ব্যাখ্যা দিলাম না, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা পুরো কেসটা দেখে নেবেন। আমার বোন ভালো আছে। তো বোন, তোমাদের অনুমতি নিয়ে ভিডিওটা করলাম, আমি আপনার অনুমতি নিয়ে ভিডিওটা করলাম। যারা দেখবে তারা দেখে তাদের মনোবল বাড়ে, সমস্যা নাই তো মা?
না না।
ঠিক আছে। আর এই যে আমার মাম্মা, হ্যাঁ মামা, মাম্মা, মাম্মা, এই যে তাকাও, তোমার দেখা যাচ্ছে।
তাকা, মোবাইলের দিকে তাকা। না, ওদিকে তাকা।
খুব ভালো মানুষ আমার মামা।